অনলাইন টিকিট কাটতে যদি ওরে ভিড়, মনে করেন টিকিটই পাওয়া যায় না, মানে সিটে তো দূরের কথা, ইঞ্জিন কাভারেও সিট পাওয়া যায় না। মানে
দূর মিয়া, এতক্ষণ তো নিজে কাবাডি গেছেন, এখন আমারও শুরু করে দিয়েছেন মিয়া। শান্ত হয়ে বইয়া কথা কইতেন পারেন।
তাই তো কই মজা পাইনি কি, আপনার ঠ্যাং চুলকাইছিলাম না?
তো কাঠটা চুল গেছে না তো?
না ঠিক আছে, আমারটাই। একটা সময় এই নদীর এই আশপাশ সব ছিল চর, এই যে আমাদের নদীর পারে ফ্ল্যাট হয়ে গেছে, অথচ এক সময় নদীর ভাঙ্গনের ঠেলায় এটাকে বস্তির মানুষজন টেকতে পারতো না।
আচ্ছা আপনি না করতেন পারবেন
আবার মনে করেন ওই যে ওই কোন পাশ সেকশন কোন পাশে, হ্যাঁ দাঁড়ান, ওই যে আমি বলতে আসি বিষয়টা আপনাকে বুঝেই বলতে আসি।
আপনি। আচ্ছা আপনি কিতা শুরু করছেন চুলকানির কারণে?
এটা হয়, এটা বংশগত, আমার দাদারও ছিল, আমার আব্বারও ছিল, আমারও আছে, আমারও আছে।
আপনার দাদার সময় আমি যার কথা কমু, হ্যাঁ আপনার দাদার সময় ছিল না, আপনার বাপের সময় ছিল না, আপনার সময় এসে আপনিও খুঁজে বার করেন না। যদি আপনি সঠিক চিকিৎসা না নেন তাহলে আপনার ছেলের নাতি হুতি সব দেখবেন এরকম চুলকানির যোগের মধ্যে ঢুকে যাবে। সান্না সান্না কি করতে আছে
না ঠিক আছে, ওই আমার আর কি ওই
শুনেন, আপনারা একটা বুধ
আমাদের স্কিনটাই এরকম, চুলকানি ওঠে, বুঝলেন, চুলকানি ওঠে।
ইসকন
আপনি তো কইতে আছেন যে বড় বড় ডাক্তার, ডাক্তার গো বাপ যারা, আমি নিজে শুনছি তার লেকচারটা, সে বলছে যে বাংলাদেশে তাদেরটাই একমাত্র কোম্পানি যেটা চিরতরে ভালোই যায়, চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করে তারা ওই গুলিস্তানে।
কোন ওইটা কোন ওইটা
তারপরে তারা বড় বড় চেম্বারে গেলে তো মনে করেন 500-1000 টাকা ভিজিট দেওয়া লাগে, এই গরিব দুঃখী মানুষ যেন সেবাটা পায় এই কারণে তারা ওই গুলিস্তানে তাদের ওই প্রোডাক্টটা নিয়ে বসছিল। তিনি বলছে যে তাদের এক ফাইল নিলে চুলকানির বাপ দাদা শুদ্ধ ধ্বংস হয়ে যাবে। আমি এক ফাইল নিয়েছিলাম, তারপরে মনে করেন যে জায়গায় চুলকানি লাগাইছিস চামড়া শুদ্ধই ঠিক আছে, গোস্ত বাইরে গেছে, তারপর আমার চুলকানি ভালো হয় নাই।
আপনারা আমি যেখানে বিজ্ঞানসম্মত এবং ভালো সুচিকিৎসা, আপনার এই চুলকানির জন্য ভালো একটা হসপিটাল আছে Testo Life, আমি আপনাকে সেখানে আজকে নিয়ে যাব। নৌকাটা ভিড়ুক গুদারাঘাটে, এরপর আপনি নিয়ে যাব। যদি আপনার চুলকানি ভালো না হয় তাহলে আমার তখন কইেন। আমি সফল পাইছি তো ভাই, আমারও চুলকাই তো সব নষ্ট হয়ে গেছে, সব ভালো হয়ে গেছে।
ওইসে
বাচ্চা টাচ্চা পোলা ফাইন আছে না, আমার চুলকানি দেখছো নি তোমাকেও ডুবে এই বাচ্চা পোলা ফাইন টোলা ফাইনের যে হাতের মধ্যে এটা এটা হয় না, এ পুরাটার আইডি সব ভালো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ বুঝছি। আচ্ছা দেখ মানে, চলেন চলেন।
ভালো ডাক্তার আয়েন, আপনি উঠেন, আয়েন আয়েন আপনি।
চুলকানি জ্বালায় থাকতে পারলাম না। টেস্টি ছিলেন হ্যাঁ, টেস্ট লাইফ।
বুঝছেন নি?
হুম, দাঁড়ান দাঁড়ান, আচ্ছা।
হযরত আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। হ্যাঁ স্যার, ওকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম। ভালো হয়ে যাবে আপনার স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় বন্ধুরা, আমি আপনাদের বিনোদন বন্ধু মহিউদ্দিন হাসান খান। এখন আছি বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় যৌন এবং চর্ম বিষয়ের উপর যেই প্রতিষ্ঠানটা ইতিমধ্যে ব্যাপক সাড়া ফেলছে, Testo Life হাসপাতালে। আলহামদুলিল্লাহ, আমি আজকে হাসপাতালটা পরিদর্শন করলাম। হাসপাতালে রোগীর উপচে পড়া ভিড় এবং অনলাইনে অফলাইনে রোগীরা আগের থেকে সিরিয়াল দিয়ে এখানে এসে প্রচুর রোগীর আনাগোনা এবং আলহামদুলিল্লাহ এখানে রোগীদের আমি রিভিউ নিছি, প্রত্যেকের কাছ থেকে পজিটিভ রিভিউ পাইছি আলহামদুলিল্লাহ। আমি বিশেষ করে আমন্ত্রণ জানাবো, আমাদের মাদ্রাসার অনেক ছাত্র ভাইরা, অনেক অভিভাবকরা আছেন, তাদের বাচ্চারা মাদ্রাসায় পড়ে। ইদানিং স্ক্যাবিস একটা রোগ শুরু হয়েছে মাদ্রাসায় মাদ্রাসায়, বিশেষ করে হিফজ মক্তবের ছাত্রদের পুরা শরীরে চুলকানি ভরে যায়। বিভিন্নভাবে চুলকানির ওষুধ খাওয়াইছেন, অনেক ডাক্তার দেখাইছেন, কাজ হয় না। তাদেরকে বলবো আপনারা Testo Life হাসপাতালে নিয়ে আসেন, ইনশাল্লাহ এখানে তারা পরীক্ষামূলকভাবে চিকিৎসা প্রদান করে থাকে। ইনশাল্লাহ অবশ্যই আপনার বাচ্চা এই চুলকানি রোগ থেকে মুক্তি পাবে ইনশাল্লাহ। এছাড়াও যাদের দাম্পত্য জীবনে যাদের সমস্যা আছে, আপনারা আসবেন, আপনাদের মনের কথা এখানে তাদের কাছে উজাড় করে বলতে পারবেন। তারা আপনাকে সম্পূর্ণ পরীক্ষা নিরীক্ষা করে সঠিক একটা সিদ্ধান্ত আপনাকে দিবেন এবং সঠিক চিকিৎসা আপনাকে দিবেন ইনশাল্লাহ। Testo Life হাসপাতালের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।